কোনো প্রতিষ্ঠান ১৭০০ রিঙ্গিতের নিচে বেতন দিলে শ্রমিকদের নিকটতম জনশক্তি বিভাগে জেটিকে অবিলম্বে অভিযোগ দায়ের করার পরামর্শ দিয়েছে মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রণালয় কেসুমা। ২৩ জুন মানব সম্পদ মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, জাতীয় মজুরি আলোচনা পরিষদ আইন ২০১১ আইন ৭৩২ এর ৪৪ ধারায় অনুসারে নিয়োগকর্তাকে অবশ্যই চুক্তি অনুযায়ী টাকা পরিশোধ করতে হবে। মালয়েশিয়ায় শ্রমিকদের কল্যাণ এবং অধিকার রক্ষার জন্য নির্ধারিত ন্যূনতম মজুরি বিধিমালা মেনে চলা বাধ্যতামূলক। এই আইন লঙ্ঘন করলে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবে মন্ত্রণালয়। কেসুমার বিবৃতি অনুসারে ন্যূনতম মজুরি আদেশ ২০২৪ PGM ২০২৪ অনুসারে নিয়োগকর্তাদের নিশ্চিত করতে হবে যে কর্মচারীরা নির্ধারিত ন্যূনতম বেতন পান, যা প্রতি মাসে ১৭০০ রিঙ্গিত। তা মৌলিক বেতন কাঠামোর মাধ্যমে দেয়া হোক বা মোট মাসিক আয়ের মাধ্যমে দেয়া হোক না কেন। সোমবার সিনার হারিয়ানের এক প্রতিবেদনে বলা হয়, PGM ২০২৪-এর অনুচ্ছেদ ৩(২) এবং ৫(২) বলা হয়েছে যে যেসব কর্মী মূল বেতন পান না কিন্তু কাজ, টনেজ, অ্যাসাইনমেন্ট, ভ্রমণ বা কমিশন অনুসারে মজুরি ভিত্তিতে বেতন পান, তাদের জন্য কর্মচারীকে যে মাসিক হার দিতে হবে তা বর্তমান মাসিক ন্যূনতম মজুরির হারের চেয়ে বেশি হতে হবে।